চারিদিক হোক দোজক সম, সত্য বলা মানা। সাবধান থেকো, খেয়াল রেখো, নেতা ওদের নানা। এ কোন যুগে এলাম রে ভাই, ঝুলছে মুখে তালা। সত্য কথা বলতে গেলে যাচ্ছি হয়ে শালা। করবোটা কি বিবেক বাতি মিটমিটিয়ে জ্বলে, ওষ্ঠা ধরে যুক্তি করে হকের কথা বলে। বিজনেস করে সুদের টাকা বললে আমি বাজে, বেয়াদব হই ছদ্ম নামে প্রতিবাদের কাজে। মুখে সদাই আল্লাহ নবী, ঘরে আমল নাই। অশ্লীল বেশে পাড়া সমাজ যেন যাচ্ছে তাই। ধর্ষণ করে কর্ষণ হলো অসহায়ের মান, চুপ করে থাক সব দেখেও নইলে যাবে জান। ভুলের পথে চলুক সবই থাকো চুপটি করে, ঘুমের দেশে সুখের বেশে খিল লাগিয়ে ঘরে। চারিদিক হোক দোজক সম, সত্য বলা মানা। সাবধান থেকো, খেয়াল রেখো, নেতা ওদের নানা। প্রিয় দর্শক মণ্ডলী, কবিতাটি প্রিয় কবি আব্দুল কুদ্দুস রবি ভাইয়ের লেখা। সবাই তার জন্য দোয়া করবেন এবং কবিতাটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।